নমস্কার, Hi Bangali YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। দেখুন, আবার একটা খুব জমজমাট যে প্যান্ডেলটা বললে হয়, যে চমক দেওয়া প্যান্ডেল বললেই হয়, সেটা হচ্ছে গঙ্গার নিচে যে মেট্রো কিছুদিন আগে স্টার্ট হয়েছে, সেই গঙ্গার নিচের যে মেট্রো অলরেডি দুর্গাপুজোর মণ্ডপেও এসে পৌঁছে গেছে। তো আজকে আপনাদের সেই প্যান্ডেলটা আজকে ঘুরে দেখাবো। সেটা হচ্ছে জগৎ মুখার্জি পার্ক, যেটা হচ্ছে শ্যামবাজার, শোভাবাজার, শ্যামবাজার থেকেও সামনে হবে বা শোভাবাজার মেট্রো স্টেশন থেকে মাত্র 3 মিনিটের হাঁটা ডিস্টেন্সে আপনারা এই পুজো প্যান্ডেলটা পেয়ে যাবেন। পুরো দেখুন, পুরো metro station, metro rail, sorry metro স্টেশনের মধ্যে থেকেও সাজানো হয়েছে এবং মেট্রো রেল যেমন হয় ভেতরটা, মেট্রো রেলের ভেতরটা যেমন হয়, সিটিং বেঞ্চ থেকে শুরু করে একদম স্ট্যান্ডগুলো থেকে শুরু করে জানলা এবং ডোর সমস্তই একদম কপি টু কপি একদম এই প্যান্ডেলটা সাজিয়েছে এই জগৎ মুখার্জি পার্ক। এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। দেখুন, মেট্রো স্টেশনের ভেতরে কেমন টাইপের হয় সেটাও আপনারা এই পুজো মণ্ডপে আসলে বুঝতে পারবেন। তার কারণ হচ্ছে এই পুজো মণ্ডপের এক্সট্রা একটা যেটা থিম রয়েছে সেটা হচ্ছে মেট্রোটা ওঠার পর যে একটা ভাইব্রেট যেটা হয় সেটাও এই মেট্রো উঠলে যেটা বুঝতে পারে যেটা ভাইব্রেট হচ্ছে, মেট্রোর যে চালু হলে যে ভাইব্রেশনটা হয় সেটাও এই প্যান্ডেলটাতেই আপনারা আসলে বুঝতে পারবেন। তার কারণ হচ্ছে একটা পুরো পার্ট টু পার্ট আপনারা এই প্যান্ডেলেই দেখতে পাবেন। সত্যি খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমি তো দেখে এলাম। তো আমার সাথে আপনারা একটু দেখে নিন যে কেমন টাইপের সত্যি যে গঙ্গার নিচের মেট্রো, দু সাইডে যে জল, এই জলটাও এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি যেহেতু, সেই জন্য দেখানো হয়নি। দেখুন, প্ল্যাটফর্মের ভেতরে যেমন টাইপের যেমন ফন্টে লেখা হয়, এসকেলেটার যেমন থাকে, সেম টু সেম হুবহু কপি। আপনার এই স্টেশনে না আসলে বুঝতেই পারবেন না, সরি এই পুজো মণ্ডপে না আসলে বুঝতেই পারবেন না। আমারও মনে হচ্ছে যেন আমি স্টেশনের মধ্যেই রয়েছি, অর্থাৎ কলকাতা যে মেট্রো স্টেশন তার মধ্যে রয়েছে এই কিছুক্ষণ আমার তাই মনে হচ্ছিলো। তো এখন আপনারা যদি আসেন, তার কারণ হচ্ছে যদি আসেন অবশ্যই আপনারা এই প্যান্ডেলটা দেখলে আপনাদের সত্যিই মন অবশ্যই কেড়ে নেবে। তার আগেই একটা শারদ শুভেচ্ছা ওরা একটা গিফট পেয়ে গেছে। আর তবু একটা এখন আপনারা এই এসকেলেটারটা দেখুন, এই এসকেলেটার এবং সামনে যে ডিসপ্লে রয়েছে, ডিসপ্লে থেকে শুরু করে কোন দিকে এন্ট্রি, কোন দিকে হচ্ছে এক্সিট, এই যে এই অ্যারো চিহ্ন করে যেগুলো দেখিয়ে দেওয়া হয় মেট্রো স্টেশনের মধ্যে, সেটাও আপনারা এই দিকে বুঝতে পারবেন। দেখুন, এখানে একটা লেখা রয়েছে গঙ্গার দিকে, অর্থাৎ গঙ্গার দিকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে গেলে আপনারা গঙ্গাটা পেয়ে যাবেন বা গঙ্গাটা কোন সাইডে রয়েছে সেটাও বুঝতে পারবেন। আর এই জগৎ মুখার্জি পার্কের সবচেয়ে বিশেষটা হলো যেটা হচ্ছে প্রতিমা, দুর্গা প্রতিমা এত খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে সাজিয়েছে এই জগৎ মুখার্জি পার্ক। তো এই জগৎ মুখার্জি পার্কে আসতে গেলে আপনাকে অবশ্যই মেট্রো স্টেশনে আসতে হবে, যেটা হচ্ছে Shobhabazar metro station. Shobhabazar metro station থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা এই জগৎ মুখার্জি পার্কে আপনারা পৌঁছে যেতে পারবেন। কলকাতায় খুব সুন্দর সুন্দর প্যান্ডেল রয়েছে, এখনও অনেক পুজো প্যান্ডেল বাকি রয়েছে। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই প্যান্ডেলটা।